গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 12ই মে, বারটা হলো সোমবার। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। আজকে যেহেতু সোমবার, তাই ভেবেছিলাম আজকে আমি আর মা কাঁচরাপাড়াতে যাব। তোমাদের বলেছিলাম না আমার মায়ের কিছু কাজ আছে কাঁচরাপাড়াতে, তো সেই জন্যেই তো আমরা হাওড়া থেকে ব্যারাকপুরে এসে পিসির বাড়িতে দুদিন রয়েছি। তবে আজকেও আমাদের যাওয়া হলো না, কারণ আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আর সেই জন্যে তো সমস্ত অফিস বন্ধ আছে, গেলেও তো কাজ হবে না। তো আমরা ভাবছি কালকে যাব। তো আরও একটা দিন আমাদের ব্যারাকপুরে থাকতে হচ্ছে, কারণ আমরা ভেবেছিলাম আজকে কাজটা করে কালকে আমরা বাড়িতে চলে যাব। তবে কালকে কাজ হলে আমাদের সেই পরশু দিন যেতে হবে। যাই হোক, আজকে মা সকাল সকাল স্নান ধান করে পুজো দিতে বসে গেছে, আর ওদিকে পিসি নিচে রান্না করছে, আর আমি ছাদে এসে ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর এবার ভাবছি নিচের দিকে যাব। তো এদিকে দেখছি মায়েরও পুজো দেওয়া হয়ে গেছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, আমি এই যে এতদিন পুরনো ভ্লগগুলো আপলোড করছি, এটা তোমাদের যেমন দেখতে ভালো লাগছে না, তেমনি আমার এডিট করতেও ভালো লাগে না, সেই সাথে আপলোড করতেও খারাপ লাগে। কারণ আমি জানি তোমরা অনেকেই বিরক্ত হচ্ছ, বিশ্বাস করো আমিও বিরক্ত হচ্ছি, কিন্তু আমার কিছু করার নেই। প্রথমত আমি আমার মায়ের সাথে লাস্ট কিছুদিন ধরে যেভাবে ঘুরে বেড়াচ্ছি, তারপর আমার আর ভ্লগ এডিট করার মতো শরীরে এনার্জি থাকে না। ভ্লগগুলো শ্যুট করে ফেলি কিন্তু এডিট করতে পারি না। আর আমি যদি আমার এই কাজটাকে ঠিকঠাকভাবে করি, তাহলে আমার মায়ের সাথে এই মুহূর্তে আমি ছোটাছুটি করতে পারবো না। তো সেই জন্যে আমার মনে হয় এই মুহূর্তে আমার এই কাজটার থেকেও আমার মায়ের কাজগুলো করাটা বেশি গুরুত্বপূর্ণ। আশা করি তোমরাও বিষয়গুলো বুঝবে। আর যারা বলছো পুরনো ভ্লগগুলো বাদ দিয়ে নতুন ভ্লগ আপলোড করতে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি আগেও তোমাদের বহুবার বলেছি, আমার জীবনের প্রত্যেকটা দিন আমার কাছে গুরুত্বপূর্ণ। আর যে দিনগুলোর ভিডিও আমি শ্যুট করি, সেই দিনগুলোর ভিডিও আমি ডিলিট করতে পারি না। তবুও অনেক ক্ষেত্রে অনেক ভিডিও আমি ডিলিট করে দিই, যেহেতু আমি অনেকটাই পেছনে পড়ে যাই। তো আমি যে ভিডিওগুলোকে এডিট করি, এই ভিডিওগুলোকে এডিট করতে আমার অনেকটা সময় লাগে। আমি জানি না তোমরা সেই বিষয়গুলো বুঝতে পারো কি না, তবে আমি চেষ্টা করি আমার 100% দেওয়ার। আর যদি কোনো ভিডিওতে আমি আমার 100% না দিতে পারি, তাহলে সেই ভিডিও আমি এডিট করি না, দরকার হলে 10 দিন পরে আপলোড করব, কিন্তু আমার দিক থেকে আমি বেস্ট দেওয়ার চেষ্টা করব। এটাই হলো ব্যাপার। আর এই জন্যেই না আমি অনেকটা পেছনে পড়ে যাই। তবে এটাও সত্যি কথা, আমি কোনোদিনই তোমাদেরকে কারেন্ট আপডেট দিতে পারবো না। মানে আজকে ভিডিও শ্যুট করে দুদিনের মধ্যে আমি কখনোই আপলোড করব না। সেটা যদি আমার দ্বারা সম্ভবও হয় তবুও আমি আপলোড করব না, কারণ এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, এখানে অনেক রকমের সমস্যা থাকে। প্রথমত, নিজের দৈনন্দিন জীবনযাপন মানুষের সামনে তুলে ধরাটা কিন্তু যতটা সহজ বলে মনে হয় ততটাও সহজ নয়। সে আমি নিজের সম্পর্কে চর্চা করি আর লোকের সম্পর্কে নিন্দা করি, যাই করি না কেন, যে ভিডিওই হোক না কেন, সেই ভিডিওগুলো আপলোড করার আগে আমি একবার নয় 10 বার ভাবি, 10 বার দেখি, তারপর আপলোড করি। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, এই সমস্ত জায়গায় আমরা কোথাও বাইরে গেলে যে ফটো বা ভিডিওগুলো আপলোড করি, সেগুলো যদি আমরা কারেন্ট আপলোড করি, সেক্ষেত্রেও আমরা অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারি। কারণ একবার আমি একটা নিউজে দেখেছিলাম, পুরো পরিবার কোনো একটা জায়গায় ঘুরতে গেছে, সেখানে গিয়ে ফটো পোস্ট করেছে। তো স্বাভাবিক সবাই জেনে গেছে যে ওনারা বাড়িতে নেই। তো ভালো মানুষের পাশাপাশি আমাদের সমাজে প্রচুর খারাপ মানুষও আছে। তো ওনারা বাড়িতে এসে দেখছেন ওনাদের সমস্ত কিছু চুরি হয়ে গেছে। আমি বলছি না যে আমার বাড়িতে চুরি হবে বা আমাকে কেউ তুলে নিয়ে যাবে, আমি অত বড় মাপের মানুষ নই। কিন্তু আমি যেহেতু একা থাকি, সব জায়গাতে একা যাই, আমার হাজব্যান্ড যেহেতু আমার সঙ্গে থাকে না, তো সেই জন্যে নিজের সেফটির দিকটা আমাকে নিজেকেই দেখতে হয়। তো সেই জন্যে আমি ভিডিওগুলো কারেন্ট আপলোড করতে চাই না। আশা করি বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম। যাই হোক, এদিকে আমি আর মা চলে এসেছি মণিপিসির বাড়িতে। ভাইয়েরও আসার কথা আছে, তবে ও সকালবেলায় আসবে না বললো, ও দুপুরে আসবে। তো আজকে একদম সকাল থেকে মণিপিসির বাড়িতে খাওয়া দাওয়া করব, আর সেই জন্যে সকালের ব্রেকফাস্টটাও এখানে এসে করছি। এদিকে মণিপিসি আমাকে তরমুজটা দেখিয়ে বলছে, আজকে তোর পিসামশাই 4 কিলো একটা তরমুজ নিয়ে এসেছে তোর জন্যে। আসলে আমি তরমুজ খেতে ভালোবাসি, আর সেটাই হয়তো পিসি পিসামশাইকে বলেছে। তো পিসি বলছিল এখনই তরমুজটা কাটবে আর কেটে আমাকে দেবে। তো আমি পিসিকে বললাম না, এখন আমি তরমুজ খাবো না, এখন আমি এই পরোটার আলু ভাজা খেয়ে খাবো একটু চা। আজকে সকালবেলায় চা খাইনি, তার উপরে রুটি বা পরোটা এই জাতীয় কিছু খাওয়ার পর আমার চা খাওয়ার ইচ্ছাটা প্রবল পরিমাণে বেড়ে যায়। মানে তরমুজ খাওয়ার ইচ্ছার থেকেও আমার চা খাওয়ার ইচ্ছাটা বেশি হয়। তো সেই জন্যে পিসি আমাকে চা করে দিয়েছে, আর এদিকে মাও এখন খেতে বসে পড়েছে। তবে মা চা খাবে না, মা সকালবেলায় সেজো পিসির সাথে চা খেয়ে নিয়েছে। তো এদিকে মণিপিসি বলছে যা ছাদের কুমড়োগুলো একটু দেখে আয়। চাটা খেয়ে আমি আর মা ছাদে চলে এসেছি, আর এবার দেখি কেমন কুমড়ো হয়েছে। তো এর আগে যখন এসেছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম এই জায়গাটা, আর বলেছিলাম এখানে পিসি মাটি ভর্তি করে গাছ লাগাবে। তো আপাতত পিসি পুরোটা জায়গা মাটি ভর্তি করতে পারেনি, অল্প কিছু মাটি তুলেছে। সেই সাথে পিসির বাড়িতে যে বর্জ্য পদার্থগুলো হয়, বিশেষ করে সবজির খোসা, পুজোর ফুল, এই জাতীয় বর্জ্য পদার্থগুলো পিসি বাইরে ফেলে না, এর মধ্যে ফেলে, সেগুলো পচে সার হয়। তো সত্যিই পিসির কুমড়ো গাছটা অতটা জোরালো হয়নি, কিন্তু ফল অনেক হয়েছে। পিসি বলল পিসি বেশ কয়েকটা কুমড়ো খেয়েছে, আবার দেখলাম তিনটে কুমড়ো হয়ে আছে। তো সত্যি নিজের বাড়িতে কোনো কিছু লাগিয়ে সেটা খাওয়ার মজাটাই আলাদা হয়। আমি এখনও আমার ছাদে সেই রকম কিছু ফলাতে পারিনি, তবুও যতটুকু যা হয় তাতেই আমার এত আনন্দ লাগে। ওপরের ঘরের সামনের ব্যালকনিটায় দাঁড়িয়ে আমি আর মা বেশ খানিকক্ষণ একটু হাওয়া খেলাম। পিসির বাড়িটা এত সুন্দর জায়গাতে, চারিদিকে একটু সবুজ দেখা যায়, তার উপরে দূরে রাস্তাটাও দেখা যায়, রাস্তা দিয়ে গাড়ি যায়, আমার বেশ ভালো লাগে। আর পিসির বাড়ির মধ্যে না ওই জায়গাটা আমার সবথেকে বেশি পছন্দের, মানে ওপরের ব্যালকনিটা। তো সেখান থেকে এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে এখন টুকটাক কাটাকাটি শুরু করেছি, কারণ আজকে দুপুরে চিকেনটা আমিই রান্না করব। পিসি বাকি রান্নাগুলো করে নিয়েছে, শুধু চিকেনটাই বাকি আছে। আর পিসি আমাকে বলেছিল চিকেনটা রান্না করতে। তো সেজো পিসির বাড়িতে তো টুকটাক রান্নাবান্না করি আমি, তবে মণি পিসির বাড়িতে আজ প্রথম রান্না করছি। কিছুদিন আগে যখন ঠাকুরদাদার শরীর খারাপ হয়েছিল তখন তো ছোটো পিসির বাড়িতে এসেছিলাম, আর সেখানে মণিপিসির সাথে দেখা হয়েছিল। তো তখন মণিপিসি বলেছিল এরপরে যখন আসবি তখন আমার বাড়িতে গিয়ে বিরিয়ানি রান্না করবি, সমস্ত জোগাড় আমি করে দেবো, তুই শুধু রান্নাটা করবি। তো আমি পিসিকে বলেছিলাম ঠিক আছে। তো আজকেও পিসির ইচ্ছে ছিল বিরিয়ানি করার, তবে আজকে আর বিরিয়ানি করা সম্ভব হলো না, কারণ বিকালবেলায় আমাদের আবার ইচ্ছে আছে ছোটো পিসির বাড়িতে যাব। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, বিরিয়ানি করতেও অনেকটা সময় লাগবে, তো সেই জন্যে আজকে শুধু চিকেনের ঝোলই করা হলো। আর সেই সাথে মণিপিসি কী রান্না করেছে না করেছে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো ভাতটাও হয়ে গেছে, পিসি এদিকে ভাতের মারটা ঝরিয়ে স্নান করতে গেছে, আর এদিকে আমার বড় ভাই স্নান ধান করে চলে এসেছে। তো মণিপিসি স্নান করে এলে আমরা সবাই খেতে বসবো। আচ্ছা, কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে তোমাদের করা মন্তব্যগুলো পড়লাম, আর তোমাদের করা মন্তব্যগুলো পড়ে না আমার মন আরও খারাপ হয়ে গেছে। আর বারবার মনে হচ্ছে কালকে কেন যে ওখানে বাজার করতে গেলাম, শুধু শুধু পয়সাগুলো নষ্ট করলাম। কালকে ওখান থেকে যে কটসেটটা এনেছি তার মধ্যে আজকে তো একটা পরেছি। একজন তো বলছিল এই ধরনের কটসেটগুলো 250 টাকা দাম, কিন্তু আমি তো 500 550 দিয়ে কিনেছি। সত্যিই আমার বড় সড়ো চুনা লেগে গেছে। যাই হোক, কি আর করা যাবে। তো এদিকে আমরা তো খেতে বসে পড়েছি, আর আজকে মণিপিসি মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে, মাছের ঝোল করেছে ফুলকপি আলু দিয়ে, আর সেই সাথে আমি করেছি চিকেন। আর কি ছিল ভুলে গেছি। আমরা চারজন তো প্রথমে খেয়ে নিয়েছি, আর এখন আমার পিসি আর পিসামশাই খেতে বসেছে। ওদিকে আমার বড় ভাই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে, আর এদিকে আমি আর আমার ছোট ভাই একটু বেরোচ্ছি। ওই যে তোমাদের বললাম না আজকে একটু ছোট পিসির বাড়িতে যাব, আসলে আজকে তো ছুটি তাই পিসি বাড়িতেই আছে। তো ভাবলাম এত কাছে এসে দেখা না করে চলে যাব, তাই মাকে বললাম চলো পিসির সঙ্গে একটু দেখা করেই আসি। সেই সাথে মণিপিসিও বলেছে আমাদের সাথে যাবে। তো পিসি বাড়িতে নিয়ে যাব একটু দই, আর সেই জন্যেই চলে এসেছি নবদুর্গাতে।
তো নবদুর্গা থেকে প্রথমে পিসি বাড়ির জন্য একটু দই নিলাম, আর তারপর ভাইকে বললাম কি খাবি? তো ও অনেক ভাবনা চিন্তা করে অবশেষে বলল ও একটা মালপোয়া খাবে। তো আমাকেও খেতে বলছিল, কিন্তু আমি আজকে একটু বেশি খেয়ে ফেলেছি, তো সেই জন্যে আজকে মিষ্টি দেখেও ইচ্ছে হলেও আমি খাবো না। ছোটোবেলা থেকেই না আমি মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করি। মিষ্টি দেখলে আমি লোভ সামলাতে পারি না, তবে এখন একটু সংযত হওয়ার চেষ্টা করি, যেমনটা আজকে করছি। ভাই আমার সামনে খাচ্ছে দেখেও আমার কিন্তু আজকে খেতে ইচ্ছে হয়নি, তবে আমার ভাই আমাকে অনেকবার করে খাওয়ানোর চেষ্টা করছিল। ও তো প্রথমে মালপোয়াটা ছিঁড়তেই পারছিল না। আমি ভাবলাম হয়তো মালপোয়াটা অতটা ভালো না, কিন্তু ভাই বলল না, খেতে খুব ভালো। তো এদিকে আমরা মিষ্টি নিয়ে চলে এসেছি, আর এসে দেখছি মণিপিসি মোটামুটি রেডি হয়ে গেছে, মাও শাড়িটা চেঞ্জ করে নিয়েছে। তবে আমি চেঞ্জ করব না, আমি ভাবছি এটা পরেই চলে যাব। তো এখন আমি আর মণিপিসি চলে এসেছি ছাদে। আমরা ছাদে এসেছি ছাদের কুমড়ো গাছটা থেকে একটা কুমড়ো ছেঁড়ার জন্যে। মণিপিসি বলেছিল ছোটো পিসির জন্য একটা কুমড়ো নিয়ে যাবে, তো সেই জন্যেই কুমড়োটা ছিঁড়তে এসেছে। তো এই যে মণিপিসি একটা কুমড়ো ছিঁড়েও নিয়েছে, আর এবার এই কুমড়োটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছে। তো চলো, কুমড়োটাকে ধোয়া হয়ে গেছে, আর এবার এটাকে নিয়ে নিচের দিকে যাই। তবে কুমড়োটাকে দেখতে কি ভালো লাগছে না বলো? আজকে ছোট পিসির বাড়িতে আমরা তিনজনা যাব, আর আমাদের যাওয়ার জন্যে একটা টোটো ভাড়া করা হয়েছে। ভাই ফোন করেছিল, বলল টোটোটা চলে এসেছে, তো আমরাও এইদিকে রাস্তায় চলে এসেছি। আর এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমরা এখন টোটোতে উঠে রওনা দিলাম ছোট পিসির বাড়ির দিকে। তো এদিকে আমরা প্রায় ছোট পিসির বাড়ির কাছে পৌঁছিয়েই গেছি। এই দেখো, বাড়ির সামনে চলেই এসেছি। আর ছোট পিসির বাড়িতেও না কাজ হচ্ছে। তো এসে দেখছি বাড়িটা তো বাইরে থেকে রং করা হয়েছে, সেই সাথে চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে। ছোট পিসির বাড়িতে সামনে পেছনে অনেকটা জায়গা আছে। পিসিরা এখানে খুব বেশি বছর আসেনি, যখন পিসিরা এই জায়গাটা কিনেছিল তখনই এই বাড়িটা ছিল। তবে শুধু বাড়ির বাইরে নয়, ভেতরেও কাজ চলছে। এদিকে দেখছি টাইলস লাগানো হয়েছে, সেই সাথে দেখলাম রান্নাঘরেও টাইলস লাগানো চলছে। তো ছোট পিসির বাড়িতে আসলে পিসির বাগানটা ঘুরে দেখতে আমার বেশ ভালো লাগে। তো পেয়ারা গাছটাতে দেখলাম অনেক পেয়ারা হয়েছে, আর এবার আমার দৃষ্টি আকর্ষণ করেছে এই আখের গাছটা। তবে একটা নয়, দুটো গাছ আছে। তো প্রথম যে গাছটা দেখালাম সেটা একটু মোটা আখ মনে হলো, আর এটা মনে হচ্ছে সরু আখ হবে। তো পিসি বলল বাজার থেকে খাওয়ার জন্যে আখ নিয়ে এসেছিল, আর সেখান থেকেই পিসি একটু লাগিয়ে দিয়েছিল, আর সেই থেকেই গাছগুলো হয়েছে। সেই সাথে পিসির বাগানে বেশ কিছু ছোট বেগুনের গাছ ছিল, যে গাছগুলোতে এখন আর বেগুন খুব একটা হচ্ছিল না। তো আজকে আমি সেই বেগুনের গাছগুলোকে একটু কেটে দিয়েছি, কারণ আমার শ্বশুরবাড়িতে দেখেছি যখন গাছে বেগুন আসা বন্ধ হয়ে যায় তখন সেই বেগুন গাছের গোড়া থেকে কেটে দেওয়া হয়, আর তারপর আবার নতুন করে বেগুন গাছটায় শাখা প্রশাখা বের হয়, আবার নতুন করে বেগুন হয়, আর এতে করে কিন্তু ফলনটাও অনেক সময় বেড়ে যায়। কিছুদিন আগে যখন পিসির বাড়িতে এসেছিলাম তখন দেখেছিলাম বেশ কয়েকটা গাজরের গাছ, তো সেই গাছগুলো দেখছি এখনও রয়েছে, পিসি এখনও তোলেনি। তো আজকে আমি এসে গাজরের গাছগুলো একটু তুলছি, কারণ বেশি দিন থাকলে না গাজরটা ভেতরে নষ্ট হয়ে যায়। যে গাজরটা আমি তুললাম সেটাও দেখলাম নিচের দিকে খারাপ হতে শুরু করেছে, আর কয়েকদিন থাকলে হয়তো পুরোটাই খারাপ হয়ে যেত। তো এই গাজরটা দেখছি ভালো আছে। তো যাই হোক, দুটো গাজরই পেলাম। ওদিকে ছোট পিসি আর মণি পিসি চাল কুমড়োর চারা তুলছে। তো ছোট পিসির বাগানে বেশ কিছু চাল কুমড়োর চারা ছিল, তো সেখান থেকেই মণিপিসি কয়েকটা নিয়ে নিল। তো চলো, আমাদের এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই ছোট পিসেমশাই আমাদেরকে একটা অটো ভাড়া করে দিয়েছে, আর সেই অটো করে আমরা এখন যাচ্ছি ব্যারাকপুরের দিকে। এদিকে আমরা ব্যারাকপুরে পৌঁছে গেছি আর আমরা চলে এসেছি মণিপিসির বাড়িতে। তবে অটোতে আসার সময় আমার চুলের অবস্থা একদম যা তা হয়েছে। যাই হোক, অনেক দিন থেকেই ভাবছি চুলটাকে একটু ছোট করাবো। এদিকে ফ্রেশ হয়ে বাইরে আসতেই দেখি মণিপিসি চা করে দিয়েছে, আর এখন সবাই মিলে বসে সন্ধ্যাবেলার চাটা খাচ্ছি। আজকে রাতের খাবারটাও মণিপিসির বাড়িতে খাবো, তারপর যাব সেজো পিসির বাড়িতে। মণিপিসি অবশ্য রাতে এখানে থাকতে বলছে, কিন্তু কালকে যেহেতু আমরা সকালবেলায় কাঁচরাপাড়াতে যাব আর সেজো পিসির বাড়িতেই সব জিনিসপত্র রয়েছে, তো সেই জন্যে রাতে আর থাকবো না। তো এদিকে ভাই চলে এসেছে, আর আজকে রাতে না আমরা রুটি আর মাংস খাবো, তো সেই জন্যে মণিপিসি এখন রুটি করছে। তো মণিপিসিকে বললাম দাও আমি রুটিটা ভেজে দিই আর তুমি বেলে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। তবে পিসি আমাকে কিছুতেই দিল না, পিসি বলছে আমি একাই তাড়াতাড়ি করে নেব। তো এদিকে আমরা সবাই রাতের খাবার নিয়ে বসে পড়েছি খেতে। সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে রাতের খাবারটা খেলাম। প্রথমে রুটি আর মাংস খেলাম, আর তারপর মণিপিসি কেটে দিল আম। এবছরের প্রথম পাকা আমটা আমি মণিপিসির বাড়িতেই খাচ্ছি। আর আম খেতে আমি কতটা ভালোবাসি সেটা তো তোমরা সবাই জানো। তবে শুনেছি অতিরিক্ত আম খেলে থাইরয়েডটা একটু বেড়ে যায়, তো সেই জন্যে এখন আম খেতে একটু ভয় লাগে। তবে ভয় লাগে বলে যে খাই না তা কিন্তু নয়। আর এবছর তো মনে হচ্ছে নিজেকে আমি সামলাতেই পারবো না, এত পরিমাণে আম হয়েছে চারিদিকে, অত আম দেখলে নিজেকে কি সংযত করে রাখা যায় বলো? তো কি খাবো না খাবো সেটা না হয় পরে ভাববো, তবে আপাতত আমরা তিনজন ও বাড়িতে যাই। আর আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.